হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি দুটো বঙ্গানুবাদ দেব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে অনেক বাংলা প্রবন্ধ রচনা ও প্রতিবেদনের ভিডিও পেয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। প্রথমটা কি দিয়েছি দেখো, Good books are store houses of knowledge and wisdom. Anyone who has the key can enter this store house and help himself. What is the key? Simply the ability to read. He who can read can store his mind with the great thoughts of the great thinkers of the world. এবার এটার বঙ্গানুবাদ কি হবে বা ট্রান্সলেশন বাংলায় করলে কি হবে সেটা আমি বলে দিচ্ছি। ভালো বই শিক্ষা ও জ্ঞানের ভাণ্ডার। যার কাছে চাবি আছে সেই ভাণ্ডারগুলিতে ঢুকতে পারে এবং নিজেকে সাহায্য করতে পারে। চাবিটি কি? শুধুমাত্র পড়াশোনার ক্ষমতা। যে পড়তে পারে সে বিশ্বের শ্রেষ্ঠ চিন্তাবিদদের চিন্তাভাবনাগুলি দ্বারা নিজের মন পূর্ণ করতে পারে। ট্রান্সলেশন বা বঙ্গানুবাদ করার সময় কখনো সাধু ভাষা ব্যবহার করবে না। Next, once two women quarreling about the claim of a child went to the judge for justice. The judge called the executioner and ordered, cut the child into two halves and give one half to each of the women. One of the women, when she heard the order, remained silent, but the other woman began to weep. একদা এক সন্তানের দাবি নিয়ে ঝগড়া করেছিল এমন দুজন মহিলা বিচারকের কাছে গেল। বিচারক ঘাতককে আদেশ দিলেন, শিশুটিকে দু টুকরো করো এবং প্রত্যেককে একটি করে অংশ দাও। এই আদেশ শুনে একটি মহিলা চুপ করে রইল, কিন্তু অপর মহিলাটি কাঁদতে শুরু করলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম বঙ্গানুবাদের ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।